হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। অনেক দোয়া রইল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আমাদের সবচেয়ে নিজের হাতের খাবার নিজের কাছে ভালো লাগে কেন বলতে পারবা? কারণ আমরা নিজেরা কষ্ট করি, রান্না করি, আমাদের কষ্টগুলো তো অন্য কেউ বুঝবে না, তাই আমাদের নিজেরগুলা নিজের কাছে অনেক ভালো লাগে। আমরা গৃহিণীরা সকাল ছয়টা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত যে কাজগুলা করি, ওই কাজগুলা অন্য মানুষের কোনো চোখে পড়বে না। আমরা যদি সারা দিনও কাজ করে তারপরও বলবে আমাদের ঘরে কোনো কাজ নেই, ঘরে কোনো কাজ আছে, এই কাজ করতে কতক্ষণ সময় লাগে। আসলে যে করে সে তো বোঝে যে কতটা কষ্ট করতে হয়। ছেলে মেয়ে সংসারের কাজ নিয়ে সব কিছু নিয়ে অনেক পরিশ্রম করার পরও যে আপনাকে দিন শেষে শুনতে হবে যে আমাদের কোনো কাজ নেই। সকালবেলা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত গৃহিণীদের কাজ থাকে, কাজ শেষ করা যায় না, একদম একটার পর একটা কাজ করে যেতে হবে। তারপরও কাজগুলা কেন জানি শেষ হয় না, বুঝি না। এই যে এখানে আমি সব যে মুড়ি মাখালাম, ওই মুড়িটা রাত্রের খাওয়া মুড়ি, যে রাত্রে মুড়ি মাখাই খাইলাম সন্ধ্যার সময়। আর এটা পরের দিন সকালবেলা, এই যে সকালবেলা আমি এখন রান্না করব। আজকে আগে আগে রান্নাটা করে নিব, মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, একটু পরে মেয়েকে দিয়ে আসা লাগবে। এখানে আমি শাকগুলা ধুয়ে নিব আর মাছটারে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে মাছটারে বাছতে দিয়ে দিলাম এক পাশে। আর এক পাশে আমি শাকটারে একটু ভাপ দিয়ে নিয়েছি আগে। ভাপ দেওয়া না হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ আর রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি শাকটারে তেলে দিয়ে দিব। আচ্ছা, এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, আমি প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আমার আপু ভাইয়াদের কাছে, আমাকে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ আমার আপুরা ভাইয়ারা, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার পেঁয়াজ মরিচগুলা ভাজা হয়ে গেলে এবার আমি শাকগুলা দিয়ে দিলাম। এখানে আমি লাল শাক ভাজি করে নিতেছি। লাল শাকগুলার একটু ভাপ দিয়ে নিছি।
যেন গ্যাসের ইয়েটা কম, এ কারণে একটু ভাপ দিয়ে নিয়ে আমি শাকটারে তেলে দিলাম। শাকটা ভাজি করে নেবার পাশের চুলাতে আমি আরেকটা তরকারি বসাইয়ে দিয়েছি। আসলে গৃহিণীদের তো একটার পর একটা কাজ করে নিতে হবে। সকাল থেকে সন্ধ্যা, রাত দিন পার হয়ে যায়, আমাদের একটার পর একটা কাজ করতে হয়। আর এই যে এখানে আমি আমার শাকটা ভাজি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই যে আমি এখানে মশলাগুলা কষায় নিলাম। কষানো হয়ে গেলে আমি ফুলকপিগুলারে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে একটা চাকতিতে পানি ঝরতে দিয়ে দিলাম। পানিটা জড়া হয়ে গেলে আমি এবার দিয়ে দিলাম সবজিগুলা। এখানে কিছুটা আলু দেওয়া হয়েছে আর একটু ভালো করে কষিয়ে নেব। এভাবে ফুলকপি রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ একটু কষাইতে দিয়ে দিব। আর আমি যে কাজগুলা করি, যেমন এই যে রান্নাটা বসানোর আগে চুলার চারপাশগুলো একটু ভালো করে মুছে নিলাম। মোছা হয়ে গেলে যে রান্নাটা বসাই দিয়ে ঘরের টুকটাক অনেকগুলা কাজ করে নেওয়া যায়। আমি প্রতিদিন যেভাবে কাজগুলো করে আমার কাজগুলো আমি সামলে নিই, আর নিজের কাজগুলো নিজেকে করতে হয়।
যতই কষ্টে হোক